সংসারের কাজ সামলানোর দায়িত্ব মেয়েদের, আর সেই মতো প্রত্যেক দিনই সকালবেলা ঘুম থেকে উঠেই চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব কাজ টাজ কমপ্লিট করে নেওয়া। এবং তোমাদের সঙ্গে আমি প্রত্যেক দিনের এই ডেলি ব্লগের ভিডিওগুলোই শেয়ার করে থাকি। আজকেও সেরকমই ভেবে সকালটা শুরু করেছিলাম, কিন্তু ওই যে গণ্ডগোল আর ঝামেলা যেন আমার পিছু ছাড়তেই চায় না, কিছু না কিছু প্রত্যেকটা দিন একটা না একটা কিছু আমার সঙ্গে হবেই। তো যাই হোক, আজকেও সেই সেরকম কিছুই, যার জন্য সকাল থেকে বন্ধুরা আজকে ভিডিও আমি শ্যুট করতেই পারিনি। শুরু করেছি একদম স্নান টান সেরে ঠাকুর পুজো দিয়ে এসে যখন রান্নাঘরে ঢুকলাম তখন থেকেই আজকে ভিডিওটা শুরু করছি। তাই রাগ করো না, আজকে ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থেকো, দেখো। আশা রাখি আজকের ভিডিওটা তোমাদের খুব একটা খারাপ লাগবে না। নমস্কার বন্ধুরা, আমি ঐত্রী আর আমার Oaitry's Lifestyle চ্যানেলের আজকের আরও একটা নতুন দারুণ ডেলি ব্লগের ভিডিওতে তোমাদেরকে আবারও একবার জানাই স্বাগতম। আশা রাখি তোমরা যে যেখানেই আছো তোমরা সুস্থ আছো আর ভালো আছো। আমিও একরকম রয়েছি। তবে ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা শ্যুট করছি কখন থেকে তোমাদেরকে তো আগেই বলে দিয়েছি, মোটামুটি তখন ঘড়িতে 12:30 বেজে গেছে, 12টা বেজে গেছে, সেই তখন থেকে আজকে ভিডিওটা শুরু করতে হয়েছে। আর সেই কারণটা সকাল থেকে যে কোন ঝামেলায় পড়েছিলাম সেই কারণটা হলো এই যে ইনি, মানে আমাদের যে ফ্রিজটা রয়েছে সেই ফ্রিজের এমন ঝামেলায় মাঝে মধ্যে পড়তে হয়। আর যেদিনকেই ভাবি আমার আজকে অনেক কাজ আছে এবং সেগুলো খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, সেই দিনকেই কিছু না কিছু একটা বাধা পড়ে আমার কিন্তু কাজের মানে লেট হবেই হবে। আর আজকেও সেই একই, মানে কি বলবো, মানে এইরকম একটা বিরক্তিকর কাজ মানে প্রায় দিনই আমাকে করতে হয়, কিন্তু আজকে এমন ফাঁসা ফেঁসে গেছিলাম যে আমার আজকে সমস্ত কাজ সারতে এত লেট হয়ে গেছে যে আমি ভেবেই পাচ্ছিলাম না যে কোন কাজটা কখন করব। আর সকাল থেকে জানো তো এর পেছনে সময় দিতে গিয়ে আমার কিন্তু সকাল থেকে আজকে কোনো কিচ্ছু খাওয়া পর্যন্ত হয়নি। জাস্ট এক গ্লাস জলটাই খেয়েছিলাম সকালবেলা, আর কিচ্ছু খাইনি। একদম পুরো সমস্ত কাজ সেরে একদম স্নান টান সেরে চলে এসেছি একদম রান্নাঘরে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন ব্রাশ টাশ করলাম আর ব্রাশ করে রান্নাঘরে ঢুকবো, সমস্ত সেট আপ রেডি হয়ে গেছে যে আমি ভিডিওটা করব সকাল থেকে। তার মধ্যেই দেখি আমার ফ্রিজটা বরফে পুরো মানে ভরে গেছে। ফ্রিজের যে মানে দরজাটা যেটা আছে সেটাও পর্যন্ত লাগানো যাচ্ছে না, এমন অবস্থা। আর ফ্রিজটা না অনেক অনেক পুরনো ফ্রিজ। তো যাই হোক, সঙ্গ দিচ্ছে, মানে আমাদের সঙ্গে যে চলছে এখনও পর্যন্ত এটাই। হ্যাঁ, তো আর দুদিন অন্তর এরকম হতেই থাকে, তবে প্রত্যেক দিন এরকম বরফ হয় না, আজকের জন্য বরফটা অত্যাধিক মাত্রায়। এবার কি করবো, আমার তো মাথায় হাত, রান্না করব না এই ফ্রিজের এখন বরফ গলিয়ে আমি এখন জল পরিষ্কার করব। আর এই পরিষ্কার করা মানে আমার ডাইনিংটাও যেহেতু খুব ছোট্ট, ডাইনিংটা পুরো জলে ভরে যায় আর এক পাশের ঘরে পর্যন্ত জল ঢুকে যায়। আর মানে কল্পনাও করতে পারবে না, আজকে না 7 থেকে 8 বার আমি এই ঘর আর ডাইনিংটা শুধু এই মুছে গেছি, এই ফ্রিজের জল যতক্ষণ না পুরোটা বরফ গলে জলটা বেরিয়েছে ততক্ষণ পর্যন্ত। প্রচণ্ড মাথা গরম হয়ে গেছিলো, মনে হচ্ছিলো এক সময় রাগ করে যে হয় ফ্রিজটাকে ছুঁড়ে বাইরে ফেলে দিই, আর না হলে আমি নিজেকে ঘর থেকে বাইরে বার করে নিই, মানে দুটোর একটা। তো যাই হোক, কোনো রকমে সব সেরে একদম রান্নাঘরে। সকালে আজকে রান্না করতে হয়নি, কারণ তোমাদের দাদাভাই খুব তাড়াহুড়োর মধ্যে আজকে অফিসে গেছে। তো আমি ভাবলাম ও যখন অফিসে গেছে রাত্রে তো এসে ভাত খাবে, তো মাছ ভাত যেটুকু যা হোক না কেন রাত্রেই একদম করে নেব। আর তাই দুপুরবেলা আমি ভাবলাম আজকে আমার জন্য নিজের জন্য একটু রুটি বানিয়ে নিই, তার সঙ্গে তরকারি আর তার সঙ্গে একটু শসা বা টক দই কিছু একটা হলে দুপুরে কিন্তু ভালোই লাগে খেতে। আর আমার না মানে ভাতের থেকে রুটিটার প্রতি একটু বেশি মানে ভালোবাসা আর কি বলতে পারো, ভীষণ ভালো লাগে আমার রুটি বা আটার কোনো জিনিস আমার খেতে। তো এদিকে দেখো সবজি বলতে সব রকম যা সবজি ছিল সমস্ত কেটে কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। নামানোর আগে অল্প একটু ধনেপাতা কুচি। এই তরকারিটা রুটির সঙ্গে খেতে যা দুর্দান্ত লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমাকে যদি প্রত্যেক দিন কেউ এই তরকারিটা রুটির সঙ্গে দেয়, আমি বোধহয় প্রত্যেক দিনই এই তরকারিটাই খাবো। তো রুটিটা ভাজা হয়ে গেছে আগে দেখতেই পেলে, আর এখন তরকারিটা পুরো সেদ্ধ হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার দুপুরে খাওয়া দাওয়া করি, কারণ সকাল থেকে আমার আজকে ওই যে বললাম এক গ্লাস জলও খাওয়া হয়নি, কিচ্ছু খাওয়া হয়নি। তো গরম গরম রুটি ভেজেই একদম নিজের জন্য রেডি করে নিলাম। গরম রুটি, তার সঙ্গে গরম গরম তরকারি, আর তার সঙ্গে বেশ একটা শসা কেটে নিয়েছিলাম, আর তার সঙ্গে ছিল এক বাটি মতো টক দই। টক দইটা খাই, তবে আজকে রুটির সঙ্গে খাবো বলে জানো তো টক দইয়ের মধ্যে একটু চিনি নিয়ে নিয়েছিলাম। প্রত্যেক দিন চিনিটা খাই না, আর টক দইটা আমার এমনি খেতেই ভালো লাগে। তো রুটির সঙ্গে খেতে গেলে একটু মিষ্টি মিষ্টি না হলে একদমই ভালো লাগে না, সেই জন্য ওই এক চামচ মতো একটু চিনি মিশিয়ে নিয়েছিলাম।
দুপুরে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে যখন ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি, আমি তো মানে পুরো কী বলবো অবাক হয়ে গেছি আজকের এই আকাশটা দেখে, কি দুর্দান্ত লাগছিল। আর তখন ইচ্ছে করলো না ঘরের মধ্যে থাকি, তাই আজকে না ওই সেই যে পুরনো ঝিলটা তোমরা দেখেছিলে এর আগের ভিডিওগুলোতে, সেখানেই আজকে চলে গেছিলাম একটু হাঁটার জন্য। ভালোই লাগছিল আজকে ওয়েদারটা, দারুণ একটা মানে দারুণ মানে দারুণ ওয়েদার ছিল। তো বেশ কিছুক্ষণ হাঁটলাম আর হেঁটে তারপরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, কেননা আজকে হাঁটার পরিমাণটা মানে একটু বেশি যেন হয়ে গেছে, মানে ঠিক অনেকদিন হাঁটার অভ্যেস না থাকলে যেটা হয়ে থাকে, তো হঠাৎ করে হাঁটতে গিয়ে এতটাই বেশি হেঁটে ফেলেছি যে কি বলবো মানে ঘেমে নিয়ে একাকার অবস্থা। তো যাই হোক, এসেই ফ্রেশ হয়ে নিলাম আর এখন ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে এই সন্ধ্যা প্রায় লেগেই গেছে, তো ঠাকুরের কাছে আগে সন্ধ্যা দীপটা দিয়ে দেবো। এইরকম ওয়েদারে না ফ্যামিলির সবাই যদি একসঙ্গে থাকে তাহলে বেশ গরম গরম চা, দুধ চা অবশ্যই, আর তার সঙ্গে বেশ জমিয়ে মুড়ি মাখানো, বেশ চপ টপ থাকবে, সিঙ্গারা থাকবে। মানে কতদিন যে এরকমভাবে জমিয়ে মানে সবার সঙ্গে বসে আড্ডা দিইনি। বাবা যখন ছিল তখন খুব আমাদের এরকম হতো যে দুধ চা করলাম, একটু বৃষ্টি বা একটু ওয়েদারটা ভালো হলে বেশ ভালোই লাগতো। আর এখন দেখো রাত্রে এখন রান্না করতে চলে এসেছি। তো ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ একটু কাঁচা ইলিশ মাছটা রান্না করলে বেশি ভালো লাগে, তো ভাপাটাই করব। তো আমি না একসঙ্গে সমস্ত কিছু ম্যারিনেট করে বাটিতে করে বসিয়ে দিই, মানে ঢাকা চাপা দিয়ে দিই একটু ভারী কিছু দিয়ে, তাতে কি হয় বা মানে বাইরের ভাবটা আর কি বেরিয়ে যায় না। তো এটাতে করলে, বাটিতে করে করলে বেশ তাড়াতাড়ি হয়েও যায়। আর ইলিশ মাছ ওই যে বললাম ভাজতে হয় না, মানে না ভেজে করলে বেশি টেস্ট, মানে টেস্টটা আরও বেশি হয়। তো সেই জন্য দেখো সব রেডি করে একদম বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ভাত বসিয়ে দিলাম। আর সন্ধ্যা থেকে আজকে ওই চা খেয়েছিলাম দেখলে, তো সেই জন্য খিদেটাও আজকে পেয়ে গেছে, যে বললাম অনেকটা হেঁটে ফেলেছি আজকে। আর সেই জন্য ভাবলাম যে না তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, মোটামুটি আজকে 9:30টার মধ্যে চেষ্টা করব রাত্রের খাবারটা খেয়ে নেওয়ার।
ইলিশ মাছ যখনই রান্না করি বাবার কথা এত মনে পড়ে, যখন বাবা আর কি ছিলেন তখন, আর বাবা তো প্রায় দিনই আর কি কাজের জন্য বহরমপুরে যেতেন। তো প্রথম যখন ইলিশ মাছ ওঠে বাজারে বাবা আনবেই আনবে। আর ইলিশ মাছের সিজনে বাড়িতে আমাদের যে কতবার কতদিন করে যে ইলিশ মাছ হতো সেটা আর বলে মানে গুনে শেষ করতে পারবো না। যখনই বাবা যেদিকে মানে বাবা বহরমপুরে যাচ্ছে মানেই আমরা ধরেই নিতাম যে বাবা আজকে ইলিশ মাছ নিয়ে আসবে। আর এই ভাপা, মা বাবা খুব একটা ভাজা মাছ খেতে পছন্দ করতো না, ভাপাটা খেতে বেশি পছন্দ করতো। তো এই এখন রান্না করছি এত মনে পড়ছে বাবার, মানে এত খেতে ভালোবাসতো। যখনই বাবার পছন্দের কিছু রান্না হয় স্বাভাবিক যে মানুষটার সঙ্গে এতগুলো বছর কাটিয়েছি সেগুলো মনে পড়াটাই স্বাভাবিক। তো এখন দেখো রান্নাঘরে থাকলে মেয়েদের এই এক যন্ত্রণা, কাজ কিছুতেই শেষ হতে চায় না, মানে কিছু না কিছু একটা কাজ যেন লেগেই থাকে। হ্যাঁ, তখন বিরক্ত লেগে যায়, আবার সেই কাজগুলো না করলেও না, কারণ না যাই করি না কেন এই কাজগুলো কিন্তু আমাকেই করতে হবে। তো যাই হোক, রান্না করতে ভালোবাসি, আর রান্না করাটা সত্যি একটা আর্ট। হ্যাঁ, আর পারফেক্ট রান্না করা বা প্রত্যেকটা রান্না সেই টেস্ট নিয়ে আসা সেটা হয়তো মানে সবার ক্ষেত্রে হয় না, আমার ক্ষেত্রেও হয়তো সব রান্নার ক্ষেত্রে হয় না। তবে নতুনত্ব রান্না করতে আমার যে কী ভালো লাগে। আর ওই যে তোমাদের দাদাভাই আসলে আমার থেকেও বেশি ভালো রান্না করে, তো সেই জন্য আমার না কী হয় মাঝে মধ্যে যে রান্না করতে গেলে একটা কেমন ভয় ভয় লাগে যে আমি ঠিক করছি তো, বা এটা তো ঠিক মানে মশলা দিলাম তো, এই জিনিসটা চলেই আসে। তো রান্না হয়ে যাওয়ার পরে রান্নাঘর ক্লিন করে নিলাম। আর এখন রাত্রের খাবার পুরো বেড়ে নিয়েছি, ইলিশ মাছের তেল, গরম গরম ভাত আর ইলিশ মাছ ভাপা। আর কি চাই বলো বাঙালির, আর কিচ্ছু চাই না। তো যাই হোক, আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। চেষ্টা করব পরের দিনের ভিডিওটা আজকের থেকেও আরও সুন্দর করার আর সকাল থেকে শুরু করার। তো যাই হোক, আজকে ভিডিওটা যতটুকুই দিলাম বন্ধুরা, সঙ্গে থেকেও দেখো। আর নতুন যে সমস্ত বন্ধুরা চ্যানেলের ভিডিও দেখেছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।